আসসালামু আলাইকুম dear students, welcome back to another class. আজকের এই ক্লাসটিতে আমরা একটি কমন স্ট্রাকচার নিয়ে আলোচনা করব, যে স্ট্রাকচারের ভিত্তিতে চাইলেই আমরা সকল Continuous tense শিখে ফেলতে পারি এবং এই স্ট্রাকচারটি মেনটেন করে আমরা অনেক বাক্য গঠন করতে পারবো। চলো আমরা স্ট্রাকচারটি দেখে আসি। দেখো, শুরুতেই হচ্ছে subject, be verb, main verb plus ing plus object. এটা হচ্ছে সকল Continuous tense structure. শুরুতে আমরা সাবজেক্ট পাবো, এরপরে বি ভার্ব আসবে, এরপরে মেইন ভার্বের সাথে আইএনজি থাকবে এবং লাস্টে অবজেক্ট থাকবে। এখন আসো, বি ভার্বগুলো হচ্ছে পরিবর্তন হবে যথাক্রমে। প্রেজেন্ট Continuous tense যদি আমরা পাই তাহলে এম is আর, বা প্রেজেন্ট Continuous tense মাধ্যমে যদি আমরা কথা বলি, বাক্য লিখি, তাহলে আমাদের এম is R auxiliary ভার্বটি ব্যবহার করতে হবে। পাস্ট Continuous tense মাধ্যমে যদি আমরা সেন্টেন্স গঠন করতে চাই তাহলে আমাদের ওয়াজ বা ওয়্যার এর মাধ্যমে অক্সিলিয়ারি ভার্ব ব্যবহার করতে হবে। ফিউচার Continuous tense যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের অক্সিলিয়ারি ভার্বটি শ্যাল বি অথবা will be হবে। চলো আমরা বাক্য গঠনে দেখে আসি। ধরো বর্তমানে একটি কাজ চলছে এরকম, আমি ইংরেজি শিখছি, ইংরেজি শিখতেছি, শিখতেছি, আমি ইংরেজি শিখতেছি। এখন আসো, অতীতে এই কাজটি কিরকম হতো? অতীতকালে যদি চলমান থাকতো তাহলে এরকম হতো, আমি ইংরেজি শিখতেছিলাম, আমি ইংরেজি শিখতেছিলাম। অর্থাৎ অতীতে এই কাজটি চলমান ছিল। এখন এটাকে যদি ভবিষ্যতে চলমান রাখতে চাও তাহলে বাক্যটি এরকম হবে না, আমি ইংরেজি শিখতে থাকবো, ইংরেজি শিখতে থাকবো। অর্থাৎ এই কাজটি বর্তমানে চলমান, আমি ইংরেজি শিখতেছি, আর এটা হচ্ছে অতীতে চলমান ছিল, আমি ইংরেজি শিখতেছিলাম, আর এটা হচ্ছে ভবিষ্যতে চলমান থাকবে, আমি ইংরেজি শিখতে থাকবো। এখন আসো, শুরুতে আমরা যে সাবজেক্টটি পাচ্ছি, সাবজেক্ট হচ্ছে আই, এবং আই এর সাথে আমাদের অক্সিলারি ভার্ব কি আসবে? এম is আর থেকে এম আসবে। যেহেতু এটা বর্তমানে চলমান, শিখতেছি, তার মানে এখানে দেখো তেসি আছে, এখানে হচ্ছে তেছিলাম আছে, আর এখানে হচ্ছে শিখতে থাকবো। এইগুলো দিয়ে আমরা কিন্তু শনাক্ত করতে পারি। তেসিলে, তেসি, তেছিলাম। তেসি হচ্ছে বর্তমানে চলমান, তেছিলাম অতীতে চলমান, আর থাকবো হচ্ছে ভবিষ্যতে চলমান। এখন আসো, শুরুতে আমাদের কি ব্যবহার করতে হবে? আই ব্যবহার করতে হবে, এবং আই এর সাথে অক্সিলারি ভার্ব হিসাবে এম আসবে, I am. এরপরে দেখো শিখতেছি, এটা হচ্ছে মেইন ভার্ব লার্ন, লার্ন, লার্নের সাথে আমাদের কি আসবে? ভার্বের সাথে আইএনজি আসবে, তার মানে এটা হয়ে যাবে learning, I am learning English, এবং ইংলিশটা হচ্ছে আমাদের অবজেক্ট। এখানে কি হবে? আই, এবং আই এর সাথে অক্সিলারি ভার্ব হিসাবে ওয়াজ আসবে, I was. Main verb হচ্ছে লার্ন, লার্নের সাথে আইএনজি আসবে, লার্নিং ইংলিশ, আমি ইংলিশ শিখতেছিলাম। এবং ভবিষ্যতে যদি আমি কাজটিকে কন্টিনিউ করি বা চলমান অবস্থায় থাকে তাহলে হবে এরকম, I shall I shall be learning English, I shall be learning English, অর্থাৎ আমি ভবিষ্যতে ইংলিশ শিখতে থাকবো। এই হচ্ছে একটা হ্যাঁবোধক বাক্য বা অ্যাসার্টিভ বাক্য বা অ্যাফার্মেটিভ বাক্য। এখন এই অ্যাফার্মেটিভ বাক্যটাকে যদি আমরা নেগেটিভ করতে চাই যে আমি ইংলিশ শিখতেছি না, আমি ইংলিশ শিখছি না, তখন এটা এরকম হয়ে যাবে I am not, অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে আমরা নট ব্যবহার করব। যদি বাক্যটাকে আমরা নেগেটিভ করতে চাই তাহলে আমাদের নট ব্যবহার করতে হবে। I am not learning English, আমি ইংলিশ শিখতেছি না, আমি ইংলিশ শিখতেছিলাম না। এখানেও ওয়াজ এর পরে কি আসবে? নট আসবে। I am not learning, I was not learning English, আমি ইংলিশ শিখতেছিলাম না। আমি ইংলিশ শিখতে থাকবো না, তাহলে কি হবে? I shall not be learning English, আমি ইংলিশ শিখতে থাকবো না, লার্নিং ইংলিশ। এটা হচ্ছে নেগেটিভ হয়েছে। এখন আমরা যদি বাক্যটিকে ইন্টারোগেটিভ করি যে আমি কি ইংরেজি শিখছি, আমি কি ইংরেজি শিখতেছি, তার মানে এখানে কি বাক্যটি কি হয়েছে? ইন্টারোগেটিভ হয়েছে। আমি কি ইংরেজি শিখতেছিলাম, ইন্টারোগেটিভ হয়েছে। আমি কি ইংরেজি শিখতে থাকবো, তাহলে বাক্যটি কি হবে? ইন্টারোগেটিভ হবে। ইন্টারোগেটিভ করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, অক্সিলারি ভার্বকে সামনে নিয়ে আসতে হবে। তাহলে এখানে কি পাচ্ছি আমরা? এম পাচ্ছি, এম কে আগে নিয়ে আসবো। Am I learning English, am I learning English. এখানে কি হবে? ওয়াজটাকে সামনে নিয়ে আসতে হবে। Was I learning English, was I learning English. আমরা কিন্তু যখন কথা বলি এইভাবেই একটা স্টেটমেন্ট বাক্য, ইন্টারোগেটিভ বাক্য কিংবা নেগেটিভ ফরমেশন, এইভাবে বাক্যগুলো বলে থাকি, যে কারণে আমরা যখন সেন্টেন্স শিখবো তখন আমাদের কিন্তু এই স্ট্রাকচারগুলোই মাথায় রাখতে হবে। তো ভবিষ্যতে যখন আমি ইন্টারোগেটিভ বাক্যটি করব যে আমি কি ইংরেজি শিখতে থাকবো, তাহলে এখানে কি আসবে? শ্যাল I চলে আসবে। Shall I be learning English, আমি কি ইংরেজি শিখতে থাকবো, লার্নিং ইংলিশ। তো এই ছিল কমন স্ট্রাকচার, যে স্ট্রাকচারের ভিত্তিতে আমরা সকল Continuous tense বুঝতে পারি এবং প্রচুর বাক্য গঠন করতে পারি এবং বাক্য গঠনের মাধ্যমে বিভিন্ন ফরমেশনের বাক্যগুলো শিখে নিতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।